আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক লাইম টাইমে চলে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা যাওয়ার ব্যাপারে অনেকটাই নিশ্চিত দলটি আসছে ত্রয়োদ জাতীয় সংসদে যদি ক্ষমতাসীন দল হয় বিএনপি তবে বিরোধী দল হবে কারা এ প্রশ্নের উত্তর খুঁজেছে বিবিসি বাংলা গণমাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশ এখন আওয়ামী লীগের অবস্থা বিপর্যস্ত দলটির রাজনীতি নিষিদ্ধ হবে কিনা সে আলোচনা চলছে রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে রাজনৈতিক মাঠে সহাশয় শক্তভাবে ফিরে আওয়ামী লীগ আওয়ামী লীগের এমন অবস্থা এককভাবে সরকারে আসতে পারে বিএনপি দলটি এলে বিরোধী দল কারা হবে এ নিয়ে আলোচনা চলছে এরই মধ্যে দেশের বিভিন্ন ইসলামী দলগুলো নিয়ে জুট গড়ার চেষ্টা করছে বাংলাদেশ জামাত ইসলামী তবে কি ইসলামী দলগুলোই বিরোধী জোট হবে এ বিষয়ে জামাতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন আমরা কখনো বিরোধী দলে বসবো এই চিন্তা করি না বরং আমরা মনে করি জনগণ আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে এমন সংখ্যক আসন দেবে যে আসনের মাধ্যমে আমরা সরকার গঠনের পর্যায়ে যাব ইনশাল্লাহ ইসলামী দলগুলোর মধ্যে আকেদা কত নানা বিরোধ ডাকলেও জোট গড়ার বিষয়ে প্রায় সবাই একমত এ বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেন চিন্তাগত বা মতাদর্শগত মত ভিন্ন আমরা এই মুহূর্তে রাজনীতির মঞ্চে উপস্থিত করতে চাচ্ছি না রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে সম্পূর্ণ একমত প্রকাশ করেন এই নেতা নানা সময় জামাত ইসলামের সমালোচনা করলেও পরিবর্তিত পরিস্থিতি দলটির সঙ্গে ঐক্য করার দ্বিমত নেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের তিনি বলেন ওকে যে প্রক্রিয়া চলছে তাতে আমরা আগ্রহী আমরাই আগে থেকে এ ব্যাপারে বলে এসেছি ইসলামী দলগুলোর জুট করে তেমন সফলতা পাবে না বলেও মনে করেন অনেক বিশ্লেষক তাই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারাই বিরোধী দল হয়ে উঠে কিনা এমন প্রশ্ন উঠে আসছে রাষ্ট্রবিজ্ঞানে আব্দুল লতিফ মাসুদ মনে করেন বাংলাদেশের মানুষ ধার্মিক কিন্তু ধর্মান্ধ নয় ভোটের মাঠে জনগণ নৌকা অথবা দানির শিশির ভোট দেন তিনি বলেন জামাত ইসলামের ভোট হতে পারে সর্বোচ্চ এগারো শতাংশ কিন্তু বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো নয় বাংলাদেশের মানুষ মূল্যাতন্ত বিশ্বাস করে না নাস্তিকতন্ত্রও বিশ্বাস করে না বাংলাদেশের আগে এর আগে একবার মাত্র ইসলামী দলগুলোর বৃহৎ ঐক্যের নজির আছে সেটাও প্রায় ছয়চল্লিশ বছর আগে উনিশশো সালে সে সময় জামাত সহ চারটি ইসলামের দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ আইডিএল গঠন করেছিল জুটটি সংসদ নির্বাচনে বিশটি আসন পেয়েছিল পরে অবশ্য সেই ঐক্য আর থাকেনি এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন